কলা চাষে লাভ আছে, অর্থ খরচ এবং পরিশ্রম দুটোটাই কম আছে। তবে ছোট ছোট কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা কিন্তু থাকে কলা গাছে, যা যদি আপনি সময় মতন করতে পারেন তাহলে কলা চাষে কিন্তু আপনি অবশ্যই সফল হয়ে যাবেন। বন্ধুরা, আজ কলা চাষে এমন কিছু কিছু পরিচর্যা আপনাদের দেখাবো, যে পরিচর্যাগুলো আপনি যদি সময় মতন সত্যিই করতে পারেন, কলা চাষে আপনি অবশ্যই একজন সফল চাষি হিসেবে নিজেকে প্রমাণ করতে পারবেন। তো বন্ধুরা, চলুন সেই পরিচর্যাগুলো দেখে আসি। প্রথম যে পরিচর্যার কথা বলবো সেই পরিচর্যাটি হচ্ছে কলা গাছের শাখা কাটা, মানে শাখা গাছ কেটে ফেলা। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পরিচর্যা। বন্ধুরা, যে গাছটা বা চারাটা আপনি রোপণ করবেন সেই গাছ বাদে পার্শ্ববর্তী যে শাখা গাছগুলো হয় সেই শাখা গাছগুলো আপনাকে ছাঁটাই করে দিতে হবে। কারণ এই শাখা গাছগুলো যখন এই এই একই জায়গা থেকে যখন খাদ্য নেবে তখন কিন্তু আপনার সেই মাদার গাছ, যেটা আপনার আহ প্রথম গাছটা, এই গাছটা শক্তি কমে যাবে এবং আহ কলা গাছটাও অনেক ছোট হয়ে যাবে। এতে করে কলার কাঁদিটাও আপনার কম ছোট হয়ে যাবে, কলার সাইজটাও ছোট হয়ে যাবে এবং কলায় যে কাঁদিতে যে পরিমাপ কলা আসা দরকার সে পরিমাপ কিন্তু কলা আসবে না। তো প্রথম পরিচর্যা হচ্ছে এই যে শাখা গাছ, দেখেন আমার একবার কাটা হয়ে গেছে, দ্বিতীয়বার এই শাখা গাছ আপনারা রাখবেন। কখন রাখবেন? যখন এই গাছটায় কাঁদি পড়বে, এই মাদার মূল গাছটায় যখন কাঁদি পড়বে তখন এর পাশে একটা ম্যাচিউর কলা গাছ আপনি রেডি করে ফেলবেন, বাকিগুলো কিন্তু আপনার ছাঁটাই হয়ে যাবে। তো এই দেখেন, অনেকেই কিন্তু গোড়ায় এই গাছের গোড়া থেকে শাখা গাছগুলো হচ্ছে আপনার আহ চারা হিসেবে কেটে উঠুন। এক্ষেত্রে আমি বলবো যে আহ গাছটা যখন ভালো মেটু ম্যাচিউর হবে, ঝাড়টা যখন একটু বড় আকৃতির বা এক বছর যখন পূর্ণ হয়ে যাবে তখন আপনারা চারা সংগ্রহের দিকে মনোযোগ দিবেন। কিন্তু ছোট চারা অবস্থায়, যেহেতু আমার এই জাতটা হচ্ছে চারা কেনা ছিল এবং এই সেই বিখ্যাত জি নাইন কলা, তো এই প্রথমবারের মতন চাষ করলাম। এর আগেও তো আমি ভিডিও দিছি কিভাবে রোপণ করলাম, কিভাবে কি করলাম, এগুলো আপনাদের দেখালাম। তো বন্ধুরা দেখেন, এই শাখা গাছটা আপনাকে প্রতিনিয়তই কাটতে হবে। এই এই চারা হিসেবে কিন্তু আপনারা যখন ঝাড়টা বড় হবে তখন চারা হিসেবে আপনি পাশ থেকে উঠাতে পারবেন। হ্যাঁ, এই এই শাখা গাছটা আমি কেটে ফেললাম। বন্ধুরা খেয়াল করেন, দ্বিতীয় পরিচর্যা, এই শাখা গাছ কাটার পর দ্বিতীয় পরিচর্যা হচ্ছে কলার কলা গাছের গোড়া যদি মাটি সরে যায় আর কলার গাছটার এই যে গোড়ার অংশটা যদি মাটির উপরে জেগে যায়, অবশ্যই আপনার সার মাটিতে ঢেকে দিতে হবে। এক্ষেত্রে কি কি সার আপনি দিবেন কলা গাছের গোড়ায়? তো আমি প্রথম পর্যায়ে প্রথম পর্যায়ে যে সারের কথা বলবো সেটা হচ্ছে সেটা হচ্ছে গার্ডেন সয়েল। এক এই মাটি এবং সাথে রাখবেন জৈব সার। বন্ধুরা, জৈব সারের বিকল্প হিসেবে কলা চাষে কিন্তু আপনি সফল হতে পারবেন। তো এই মাটি এবং জৈব সার একসঙ্গে মিক্সার করে দেখেন বন্ধুরা, সময় লাগবে, তবে কাজগুলো যদি আপনি দেখেন তবে এই এই যে এই জৈব সার এবং মাটি একসঙ্গে মিক্সার করে, এবং বন্ধুরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় কিন্তু এই মিশ্রিত জৈব সার এবং মাটির সঙ্গে আপনাকে দিতে হবে দানাদার জাতীয় কীটনাশক, তাকে বলে ফুরাডান। তো কলা গাছের গোড়ায় অনেক কীট পতঙ্গের আক্রমণ থাকে কিন্তু বন্ধুরা, তো এই সেই কীট পতঙ্গের হাত থেকে গাছ কলা গাছকে রক্ষা করতে হলে আপনাকে দানাদার জাতীয় যে ফুরাডানটা আছে এইটা আপনার গাছের গোড়ায় দিয়ে দিবেন। বন্ধুরা, কলা গাছে খুব পরিচর্যা কম, এ বছরে আপনি খুব পরিচর্যা কম কম এটা আপনি করতে পারেন যদি আপনার জায়গা থাকে এবং কৃষিকাজ করার জন্য যে একটু সময় দেওয়া লাগে, পরিচর্যা করা লাগে, এগুলো যদি আপনি ঠিকমতো সময় না পান তবে কলা চাষে আপনি আসতে পারেন। হ্যাঁ, কলা চাষে দেখা যাচ্ছে কি যে আট থেকে দশ মাস সময় লাগে কলা চাষ, একটু সময় লাগে। তবে আপনি বেকার জায়গাগুলো, যে জায়গাগুলো পড়ে আছে সেই জায়গাগুলো কৃষিকাজের আয়ত্তে যদি আনতে চান তবে কলা চাষ দিয়ে আপনি সেই জায়গাগুলো কৃষিকাজের আয়ত্তে আনতে পারেন। এবার দেওয়া হয়ে গেল বন্ধুরা, আর একটা পরিচর্যা আপনাদের দেখাবো। সেই পরিচর্যাটা হচ্ছে কলা গাছের গোড়ায় মালচিং করে দিলে কিন্তু ভালো হয়, এবং সেই মালচিংটা যদি হয় কচুরিপানা তাহলে কিন্তু বেশ ভালো হয়। কারণ আমরা ইতিপূর্বেই জেনে গেছি যে কচুরিপানা একটা খুব উপকারী জৈব সার। তো দেখেন বন্ধুরা, আমি এ পাশে রেডি করে রাখছি এই কচুরিপানাটা। যদিও আমার এইভাবে দেওয়া ঠিক হচ্ছে কিনা জানি না, তবে দেখানোর সুবিধার্থের জন্য আমি বলছি যে বন্ধুরা, এই কচুরিপানা যদি আপনারা গর্তে একটু পরিশ্রম করে গর্তে যদি আপনি একটু পচানি দিয়ে তৈরি করতে পারেন এবং তারপরে যদি গাছে ব্যবহার করেন, আমার মনে হয় সেইটা ভালো হবে। তো আপনাদের দেখানোর সুবিধার্থের জন্য আমি এটা সবেমাত্র তুলে এনেই আপনাদের দেখাচ্ছি। তো যখন আপনি এই মালচিংটা করে দিবেন বন্ধুরা, তখন কিন্তু মাটিতে অনেক আর্দ্রতা ধরে থাকবে এবং কলা চাষে কিন্তু সেচ ব্যবস্থাটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। কারণ কলা চাষে যদি আপনার মাটি বেশি শুকায় যায়, গাছের গ্রোথ কিন্তু কমে যাবে বন্ধুরা, গাছের গ্রোথ কিন্তু কমে যাবে। তো এই এই যে কচুরিপানা সারটা, এই কচুরিপানা সার কিন্তু আপনার পচে কোনো এক সময়, যেহেতু এটা পচানি দিয়ে দেওয়া হচ্ছে না, একটু সময় লাগবে, তবে ভবিষ্যতে এটা পচে মাটির সঙ্গে জৈব সার হিসেবে কিন্তু কাজ করবে। বন্ধুরা, কচুরিপানা আপনার একটা খুব খুব গুরুত্বপূর্ণ জৈব সারের মধ্যে পড়ে কচুরিপানা সারটা। এবং এই এই দেখেন, আপনি একেতে এই কচুরিপানা দিলে আরো কি কি সুবিধা, এই যে জায়গাটা আমি ভালো করে ঢেকে দিলাম বন্ধুরা, বিশেষভাবে খেয়াল করুন, এই জায়গাটায় কিন্তু আগাছা জন্মাতে পারছে না। আর দ্বিতীয়ত হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে মাটিতে পর্যাপ্ত পরিমাণে রস ধরে থাকবে, পর্যাপ্ত পরিমাণে রস ধরে থাকবে, যা কলা গাছের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। বন্ধুরা, কলা গাছে অনেক সময় আপনার আহ পচানি লাগে, এর জন্য আপনারা নিয়মিত নিয়মিত ছত্রাকনাশক ব্যবহার করবেন কলা গাছে। ছোট ছোট পরিচর্যা, এই যে এত কিছু বললাম, এই পরিচর্যাগুলো খুব আহামরি কিছু না। তো এই ছিল কলা চাষে ছোট্ট একটা ভিডিও। তো এর পরবর্তীতে আরো কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা আছে, এই পরিচর্যা বাদেও আরো কিছু কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা আছে। যেহেতু প্রথম পর্যায়ের পরিচর্যা, তো এর পরবর্তী যে পরিচর্যাগুলো আমি কলা গাছে করব সেগুলো হয়তো আপনাদের আহ দেওয়ার চেষ্টা করব, কোন কায়দায় কি করি। তো আজ এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Asit Agro-এর সঙ্গেই থাকবেন।